প্রিয় দর্শক, পরপর তিনবার হারায় Shakib Khan এর ঢাকা ক্যাপিটালস টিমের ওপর সবার আশা ভরসা শেষ হয়ে গেছে, সে আমরা সাকিবিয়ানরা সবাই জানি। এবার পরপর তিন ম্যাচ হারের সাথে বিপিএল এর হারের রেকর্ড করে পুরো দেশে ছড়িয়ে রয়েছে। ঢাকা ক্যাপিটালস শুধু দেশেই নয়, অপর বাংলার জনপ্রিয় নায়ক কথায় কথায় এমন কথা বলেন যা সাকিব ভক্তদের জন্য ঠিকই বলেছেন, যা শুনলে আপনিও খুশি হবেন। পুরো দেশ জানে সাকিবের ঢাকা ক্যাপিটালস টিমের মুস্তাফিজ, তিশারা, লিটন দাস সহ স্পেসিফিক্যালি সাব্বির রহমানও থাকছেন। তবে শেষ মুহূর্তে এসে পরপর তিন ম্যাচেই সাব্বির রহমানকে নেওয়া হয়নি কোচ সুজনের চক্রান্তে, আর এতে আত্মবিশ্বাস কমে গেল। আর ফলাফল তো আপনারা দেখতেই পারছেন, পরপর তিন ম্যাচেই হেরেছেন। তবে দেব এবার সাকিবকে নিয়ে বোমা পাঠালেন, টিমের জন্য শুভকামনা এবং হেরে যাওয়ার জন্য দুঃখ প্রকাশ করে জানিয়েছেন। অবশ্যই সাকিবের টিমের হারের পেছনে সাব্বির রহমানের না নেওয়াটাই ছিল Shakib Khan এর বড় ভুল। দেবের এ কথায় সাকিবিয়ানরা সবাই একমত। এই বিষয়টি নিয়ে আপনি যদি একমত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।